আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমি ফারদিনা জার্মানি থেকে। দেশে এবং দেশের বাইরে যারা যারা আমার আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে আমার বাসার বেডরুমটি কি করে সাজিয়ে গুছিয়ে রাখি তাই দেখাবো। আর হচ্ছে আসলে বাসা হচ্ছে শান্তির জায়গা, যে যেখানেই থাকে সারাদিন পর বাসায় আসে এবং বেডরুমটা হচ্ছে সবচেয়ে আরামদায়ক ঘর। এখানে মানুষ সারাদিন পর বিশ্রাম নেয়। তো সবসময় বেডরুমটাই যদি একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায় তাহলে দেখতেও ভালো লাগে এবং নিজের কাছে অনেক আনন্দ লাগে। তো এই ঘরের আলমারিগুলো, খাটগুলো সব একই ডিজাইনের, হোয়াইট আর হচ্ছে হালকা ব্রাউন কালারের। আর পাশে রেখেছি একটা বসার জন্য রেড কালারের সোফা। আর এই উপরে রয়েছে একটি সুন্দর ছবির ফ্রেম। তো ঘরের পর্দাগুলো আমি আর কি এই কালারটা হালকা পিএস টাইপের কালারটাই চুজ করেছি, কারণ আমার অন্য রুমের পর্দাও সেম একই কালারের। তো এখানে রয়েছে একটি রুমে টেম্পারেচার এবং ঘড়ি, আর পিছনে রেখেছি ক্যান্ডেল, একটা মানে ল্যাম্প, তারপর রয়েছে একটা মোমবাতি আর হচ্ছে কিছু গাছ। কারণ রাতেরবেলা আমি অনেক সময় বই পড়ি, তো এখন ইদানিং বেশি বই পড়া হয় না, দেখা যায় যে সারাদিন কাজ করার পর মোবাইল নিয়ে বসি এবং ভিডিও এডিট করি। তো ডাবল পর্দার ভিতরের সাইডে আমি হালকা একদম একটা মিষ্টি কালার নিয়েছি, এটা সাদা না আসলে, দিনের বেলা আসলে বেশি সুন্দর লাগে এই মানে পিঙ্ক কালার প্লাস হচ্ছে পেঁয়াজ কালারের পর্দার কম্বিনেশন। আর এখানে রয়েছে কতগুলো কুসুম বালিশ খাটের সাইডে। আর বিছানা চাদরটা এবার আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, এটা আমার আম্মু পছন্দ করে দিয়েছিল, অনেক সুন্দর একটি বিছানা চাদর। তো আদনান বসে আছে। আর ওয়ালে দেখতে পাচ্ছেন দুটো আর কি ফুলের মতন, এটা কাগজের, আর এটা আমি নিজের হাতেই বানিয়েছিলাম। তো ঘরের নিচে ফ্লোরে আমি একটা ডিপ সবুজ কালারের কার্পেট ইউজ করেছি, দেখতে অনেকটা ঘাসের মতো দেখা যায়। তো আদনান সবসময় এখানে ওর খেলনা টেলনা দিয়ে নিচে বসে বসে খেলা করে।
তো দেখতে পাচ্ছেন কাগজের ফুল, এটা আমি বানিয়েছিলাম আদনান আর আমি দুজনে। তো দুইটা দুই কালারে নিয়েছি। তো <laughs> ব্রাউন নিয়েছি কারণ এটার সাথে আমার যে সোফাটার কুসুম দেখতে পাচ্ছেন এইটা মিলে যায় কালারটা, তাই আর কি ব্রাউন নেওয়া। তো এখানে ছোটো একটু ওয়ার্ড্রপের উপরে আমি রেখেছি আমার দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্র। এখানে আছে ক্রিম, তারপর লোশন, পাউডার। তো এটা হচ্ছে একটা তেল, এটা আর কি চুলে ইউজ করলে চুলগুলো অনেক সফট হয়ে যায় আর চুল পড়া বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে হ্যান্ড ক্রিম, এটা আর কি খুবই ভালো। এটা হচ্ছে কি বলে অ্যালোভেরার ক্রিম, গার্নিয়ানের। আমি সব সময় এই ক্রিমটা ইউজ করি, আমি অন্য কোনো ক্রিম তেমন একটা ইউজ করি না। তো দেখতে পাচ্ছেন দুটো স্টিলের বক্স, এখানে একটা রেখেছি আমার হাতের আংটি, আর একটা রয়েছে কিছু ছোট ছোট কানের দুল। তো ঝটপট এদিক ওদিক যাওয়ার জন্য হাতের কাছে সব কিছু পেয়ে যাই। এই তো এইভাবেই সবসময় মানে এগুলো সাজিয়ে গুছিয়ে রাখি। আর হচ্ছে ড্রয়ারগুলোতে রেখেছি হচ্ছে আমার মানে মেকআপ, তারপর হচ্ছে ফাউন্ডেশন, অন্যান্য সব মেকআপ রেখেছি। তো এই আলমারিটা দেখতে পাচ্ছেন, এখানে বড় বড় দুটো আলমারি। তো এটার মধ্যে আমি ফার্স্টটাতে রেখেছি শাড়ি, আর হচ্ছে বড়টা রেখেছি জামা কাপড়, আদনান লাব্বাইকের জামা কাপড়, এই তো। তো শীতের দেশে থাকি আমরা, শীতের প্রচুর জামা কাপড় আর ছোট ছোট বাচ্চাদের জামা কাপড় কেনা হয়, এগুলো ছোট হয়ে যায়। তো দেখা যায় যে শীতের সোয়েটার, জ্যাকেট এগুলো গুছিয়ে রাখাও কিন্তু অনেক কষ্টকর হয়ে যায়। তো যখনই সময় পাই মাসে বা অনেকদিন পর পর আলমারিগুলো একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এভাবেই একদম সাধারণ জিনিসপত্র দিয়ে আমি আমার শোয়ার ঘরটা সবসময় সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর হচ্ছে আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর হচ্ছে আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। ফারদিনা, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।